আসসালামু আলাইকুম। আমাদের ভাই ভাই সান সোলারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের এই যে পাম্পটা দেখতেছেন, এই পাম্পটা স্থাপন হইল কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রামের যেখানে আমাদের এই পাম্পটা স্থাপন হইল, এটা হচ্ছে আপনার কুড়িগ্রাম থেকে উলিপুর থানা। তো আমাদের এই পাম্পটা আপনার হর্স হচ্ছে 2 HP, কোথায় 2 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 2 ঘোড়া 3 ইঞ্চি এই পাম্পটা। এটা আমরা পাম্প ইউজ করছি leo pump, আর ইনভার্টার ইউজ করছি আমরা মিগনো ব্র্যান্ডের। আর এখানে solar ইউজ করছি সানশাইনের bifacial N type solar use করছি এখানে টোটালি 7 পিস। আমাদের এই solar টা হচ্ছে 450 ওয়াটের। তো 450 ওয়াটের 7 পিস গুণন করলে আপনার 3150 ওয়াট হয়। তা আলহামদুলিল্লাহ আমাদের এই solar টা দিয়ে আমাদের এই পাম্পটা খুব সুন্দর চলে। আমরা এই solar টা বেশ কয়েকদিন ধরে এই solar টা নিয়ে কাজ করতেছি। প্রায় 8-10টা সেট আপে আমরা এই solar টা ইউজ করলাম আর কি। তো এই solar টার পারফরমেন্স খুব ভালো। আসলে আমরা চাই যে solar টা পারফরমেন্স ভালো, ওই solar টা ইউজ করার জন্য আর কি। তো বেশি কথা বাড়ে লাভ নাই। আমাদের এই পাম্পটার রেটগুলো আমরা তো প্রত্যেকটা পাম্পের রেট বলে দিই, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিই ইনশাল্লাহ। কোনো ভিডিওর মধ্যে আমরা পাম্পের রেট লুকাই না। আমাদের যেই মুহূর্তে এই পাম্পটা যখন আমরা স্থাপন করলাম কুড়িগ্রামে, সেই মুহূর্ত থেকে আমাদের রেটটা অনেক বাড়ে গেছে পাম্পের রেটগুলা। আমার দেখেন solar এর দাম অনেক বাড়তি। অনেকেই বলে ভাই দাম তো কেন দামটা বাড়াইলেন, দাম তো আগের দামে ছিল। আসলে আমরা 2 বছর ধরে এই রেটটা রাখছিলাম। 2 বছর পরে আমরা এই রেট 10,000 টাকা শুধু বাড়াইছি। এখানে আমাদের বর্তমানে এই পাম্পটার রেট হচ্ছে 1,40,000 টাকা, যেখানে আমাদের 1,30,000 টাকা ছিল, পরে 35,000 টাকা, পরে আমরা এটাকে 40,000 টাকা করছি। তো আমাদের দাম বাড়ানোর উদ্দেশ্য ছিল না, আমরা চাইছিলাম দামটা বাড়াবো না, কিন্তু আমাদের কুলাইতে পারতেছি না আমরা, তখন আমরা এই রেটটা আমাদের 35 থেকে 40,000 টাকা করতে হইলো। তো এই জন্য আমরা দুঃখিত। তো আপনারা যাদের আপনাদের solar pump নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চাই প্রত্যেকটা কৃষকের যেন এই solar পাম্পটা ক্রয় করতে পারে, এই জন্য আমাদের রেটটা সীমিতর মধ্যে রাখি আমরা। আর আমাদের কাজকাম, আমাদের solar এর পানি, এগুলা বিবেচনা আপনাদের উপরে যে আমাদের solar এর প্রত্যেকটা solar এর পানি কেমন থাকে। আসলে অনেক পাম্প ইদানিং স্থাপন হলো, কিন্তু ভিডিও দিতে পারতেছি না, কারণ ভিডিও তো ভাই বানাইতে গেলে অনেক কষ্ট, অনেক ই করতে হয়, অনেক কাজ করতে হয়। এই জন্য আমরা আপাতত ভিডিও দিতে পারি নাই। তো যাদের যাদের ভিডিও দিই নাই তারা অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টি দেখবেন। আর আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আপনার কমেন্ট থাকে ভালো মন্দ বলার, যেটাই হোক আর কি, আপনারা বলবেন, ভালো মন্দ দুটাই বলতে পারেন, সমস্যা নেই। তো যাক, আর কথা বাড়াচ্ছি না।
দেখেন এখানে যে জনতা আছে ওরা অনেক খুশি, ওরা বলছে না খুব ভালো পানি। তো যাক আলহামদুলিল্লাহ, আমরা চাই যেন প্রত্যেকটা কৃষকের জন্য আমাদের এই solar পাম্পটা ক্রয় করতে পারে। তো আর কথা বাড়াচ্ছি না, কথা বাড়ায় লাভ নাই। যদি আমাদের ভাই ভাই সান সোলারের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের জন্য আমাদের একটা দাবি থাকবে যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন।